ওগো পিতা, তুমি আমায় কেন জন্ম দিয়েছো পিতা? ওগো পিতা, জন্ম যদি দিয়েছো, তুমি তো তুমি তো সব দেব দেবতারই পুজোর বিধান করে দিয়েছো পিতা। কিন্তু পিতা, তুমি তুমি আমার পুজোর বিধান করে দাওনি কেন পিতা? ওগো পিতা, তবে কি সত্যি সত্যি আমি তোমার জারজ সন্তান পিতা? বলো না গো পিতা, বলো না পিতা। বিধি রে হায় রে কে হায় নাহি মোরে। আর পিতা জন্ম দিয়ে আমার বিধি ফেলে দিল জলে। আর না পাইলাম মায়ের আদর, জীবন কাটা আইলাম জঙ্গলে। পিতা, ও পিতা, ও আর ত্রিভুবনে পূজা যদি পিতা হইবে মরে আর কেন বাজা হইল দিদি এই আমার সংসারে। ও পিতা, ও বলো না গো। বেশ, আমার পুস্তক মধ্যে প্রচার হচ্ছে না, তবে তো তবে তো এই জীবন বৃথা। আমি এই জীবন আর চাই না, এক মুহূর্তে জন্মেও না। আমি আমি এখন নিজে নিজে আত্মহত্যা করব।
পয়দা, তুই কি করছিস পয়দা? তুই নিজে নিজে আত্মহত্যা কেন করতে যাচ্ছিস পয়দা?
ওগো দিদি, তুমি জানতে চাও আমি কেন আমি কেন আত্মহত্যা করতে যাচ্ছি?
কেন পয়দা, তোর কি হয়েছে? আমার সমস্ত কিছু খুলে বল।
বেশ দিদি, তবে শোনো। ওই না পুজো নিতে গেলাম দিদি ওই চম্পলা নগরে হয়, পুজো নিতে গেলাম দিদি ওই চম্পলা নগরে হয়।
পয়দা,
পুজো নাহি চাতামায় অপমান করে হয়। পুজো নিতে গেলাম দিদি ওই চম্পলা নগরে, পুজো নাহি দিয়ে চাতামায় অপমান করে।
পুজো দিতে গেলাম যদি চম্পলা নগরে, আর পুজো দিতে চাঁদ আমায় অপমান করে গো দিদি।
পয়দা, চাঁদ তোমায় আর কি বলেছে পয়দা?
ও গো দিদি, আরো না বলেছে আমায় চেঙ্গা মুড়ি কানি হয়।
পয়দা,
ও গো দিদি, আরো না বলেছে আমায় চেঙ্গা মুড়ি কানি হয়। আরো না বলেছে আমায় ভাবনা ভাতারি হয়।
পয়দা,
ও গো দিদি, আরো না বলেছে আমায় চেঙ্গা মুড়ি কানি, আরো না বলেছে আমায় ভাবনা ভাতারি।
পয়দা,
আরো না বলেছে আমি চ্যাঙ্গামুড়ি কানি, আরো না বলেছে আমি ধামনা ভাতারি গো দিদি।
পয়দা, চাঁদ তোমায় আর কি বলেছে পয়দা?
ও গো দিদি, চা তুমি তো অনেক কিছু বলেছে, কিন্তু তুমি জানো এই অপমানের প্রতিশোধ আমি রেগেও নিয়েছি গো দিদি।
প্রতিশোধ?
হ্যাঁ দিদি।
এমন কি প্রতিশোধ নিয়েছিস পয়দা?
ও গো দিদি, ওই না ধন জন ছয় পুত্র চাঁদের মারিয়াই করিলাম হানি হয় রে।
পয়দা,
ও গো দিদি, ধন জন ছয় পুত্র চাঁদের মারিয়াই করিলাম হানি হয় রে। তথাপি দারুণ চাঁদ না দে ফুল পানি হয় রে। ধন জন ছয় পুত্র চাঁদের মারিয়াই করিলাম হানি, তথাপি দারুণ চাঁদ না দে ফুল পানি।
পয়দা,
ধন জন ছয় পুত্র চাঁদের মারিয়াই করিলাম হানি, আর তথাপি দারুণ চাঁদ আমি নাতে ফুল পানি গো দিদি।
পয়দা, এ তুই কি করেছিস পয়দা? ওই না ধন জন ছয় পুত্র চাঁদের মারিয়া করেছো হানি হায় রে।
দিদি,
ধন জন ছয় পুত্র চাঁদের মারিয়া করেছো হানি হায় রে।
আর কি আশায় পুজিবে তোমায় সোনা মানিয়ানি হয় রে। ধন জহন ছয় পুত্র চাঁদের মারিয়ায় করেছ হানি। আর কি আশায় পুজিবে তোমায় সোনা মানিয়ানি।
চুপ কর দিদি।
ধন জন ছয় পুত্র চাঁদের মারিয়ায় করেছ হানি। আর কি আশায় পুজিবে তোমায় ওই সোনা মানিয়ানি পদ্মা। আমি তোমায় কোনো যুক্তি দিতে চাই না, তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও পদ্মা।
দিদি, তুমি কি জানো এই ত্রিভুবন আমাকে কি নামে চেনে?
এমন কি নামে চেনে পদ্মা?
ওগো দিদি, ওই না ত্রিভুবনে জানে আমায় বিবাহ তোমরা মনি। ত্রিভুবনে জানে আমায় বিবাহ তোমরা মনি হয়। তুমি যদি শক্তি না দাও মরিব আপনি। ত্রিভুবনে জানে আমায় বিবাহ তোমরা মনি। তুমি যদি শক্তি না দাও মরিব আপনি। ত্রিভুবনে জানে আমায় বিবাহ তোমরা মনি। আজ তুমি যদি শক্তি না দাও আমি মরিব আপনি গো দিদি।
দাঁড়া পদ্মা, ওরে পদ্মা, আমি তোর দিদি, আমি কি তোমায় এভাবে দেখতে পারি? আমি অবশ্যই তোমায় যুক্তি দেবো পদ্মা।
সত্যি বলছো দিদি?
হ্যাঁ পদ্মা।
বেশ দিদি, তবে বলো গো দিদি।
ওই নাই আমি বলি ওরে পদ্মা বাক্য মোরে ধর হায় রে। হ্যাঁ পদ্মা, আমি বলি ওরে পদ্মা বাক্য মোরে ধর হায় রে। হ্যাঁ পদ্মা, আরে কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর হায় রে। হ্যাঁ পদ্মা, আমি বলি ওরে পদ্মা বাক্য মোহরে ধর। আর কেন না পুজিবে তোমায় সদাগর। আমি বলি ওরে পয়তা, বাক্য মরে ধর, আর কেন না বুঝবি তোমায় ওই চান্দ সদাগর।
বলো দিদি বলো, সেই চাঁদ চাঁদের হস্তে পুষ্পাঞ্জলি নিতে আমি সব কিছুই করতে পারবো।
বেশ পয়তা, আমি তোমায় এক এক করে সবকিছু বলে দিচ্ছি।
বেশ দিদি, তবে বলো গো দিদি।
পয়তা, ওই না বালাকে স্বপ্ন দেহ শয়ন মন্দিরে হায় রে।
দিদি
হ্যাঁ পয়তা, বালাকে স্বপ্ন দেহ শয়ন মন্দিরে হায় রে।
কি বলছো দিদি?
হ্যাঁ পয়তা, আরে নিশি প্রভাত হইলে যেন যায় দিঘির সরোবরে হায় রে।
দিদি
হ্যাঁ পয়তা, আরে বালাকে হে স্বপ্ন দেহ শয়ন মন্দিরে, আরে নিশি প্রভাত হইলে যেন যায় দিঘির সরোবরে।
কি বলছো দিদি?
পয়তা, বালাকে স্বপ্ন দেহ ওই শয়ন মন্দিরে, আর নিশি প্রভাত হলে যেন যায় ওই দিঘির সরোবরে।
দিদি, আর আমাকে কি করতে হবে বলো গো দিদি?
বেশ পয়তা, আমি তোমায় বলে দিচ্ছি, ওই না কৌশল্যা স্বপ্ন দেহ শয়নের ঘরে হায় রে।
কি বলছো দিদি?
হ্যাঁ পয়তা, কৌশল্যা স্বপ্ন দেহ শয়নের ঘরে হায় রে। আরে কাকে কলসা নিয়ে যেন যায় দিঘির সরোবরে হায় রে।
দিদি
হ্যাঁ পয়তা, কৌশল্যা হক স্বপ্ন দেহ শয়নে হের ঘরে, আরে নিশি প্রভাত হইলে যেন যায় দিঘির সরোবরে। কৌশল্যাকু স্বপ্ন দেহ ওই শয়নের ঘরে, কাকের কলসা নিয়ে যেন যায় ওই দিঘির সরোবরে।
দিদি, অরণ্যে দুজনে ডিগে সরবরে যাবে এটা নাই বুঝলাম, আর ডিগে সরবরে কি এমন কি হবে গো দিদি?
ওরে পয়তা, সেখানে তো খেল শুরু হবে।
এ কি বলছো দিদি?
হ্যাঁ পয়তা, শোনো পয়তা, সেখানে কি হবে?
বেশ দিদি, তুমি বলো গো দিদি।
ওই না মামি আর ভাগিনায় পয়তা হইবে দর্শন।
দিদি
মামি আর ভাগিনায় পয়দা হইবে দর্শন হায়রে।
কি বলছো দিদি?
আর জোর করিয়া মামিকে বালা করিবে হরণ। মামি আর ভাগিনায় পয়দা হইবে দর্শন, জোর করিয়া মামিকে বালা করিবে। মামি আর ভাগিনায় পয়দা হইবে দর্শন, আর জোর করিয়া মামিকে বলা করিবে হরণ।
দিদি, এক নারী হয়ে আরেক নারীর সর্বনাশ করতে ভাবছো, তোমার কি এতটুকু লজ্জা করছে না?
ওরে পয়দা, লজ্জা তো আমারও করে, কিন্তু শেষ পর্যন্ত আমার কথাটা তো শোনো।
বেশ দিদি, তুমি বলো গো দিদি।
শোনো পয়দা, আর শুনিবে চম্পকের লোক ঘটিবে প্রমাদ হায়রে।
দিদি,
পয়দা, শুনিবে চম্পকের লোক ঘটিবে প্রমাদ হায়রে।
সত্যি বলছি দিদি।
আর পুত্রকে বিবাহ দিবে চাঁদ তুমি সাজে বাদ।
দিদি,
পয়দা, শুনিবে চম্পকের লোক ঘটিবে প্রমাদ, পুত্রকে বিবাহ দিবে চাঁদ তুমি সাজে বাদ। শুনিবে চম্পকের লোক ঘটিবে প্রমাদ, আর পুত্রকে বিবাহ দিবে চাঁদ তুমি সেই বিবাহ রাত্রিতে তুমি ভীষণ সাজে বাদ পয়দা।
বলো দিদি, আর কি আমাকে কিছু করতে হবে?
না পয়দা, তোকে আর কিছু করতে হবে না, আমার এই যুক্তি নিয়ে ছুটে যা তুই এই চম্পক নগরে।
বেশ দিদি, তোমার এই চুক্তিটা ছিল আমি চম্পক নগরে লোকে লোকে স্বপ্ন দিতে চলে যাব, কিন্তু যাওয়ার পূর্বে আমার প্রণাম নিও দিদি।
কল্যাণ হোক পয়দা। এবার দেখি চাঁদ সদাগর, তুই আমার পদ্মা দিদির পদে পুষ্পাঞ্জলি না দিয়ে তুই কি করে থাকতে পারিস?